বনগাঁয় শ্বশুর বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে। অভিযুক্ত জামাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য।
সাংসারিক অশান্তির জেরে শ্বশুর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার পুরাতন বনগাঁ এলাকায়। অভিযুক্ত জামাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম বাপ্পাদিত্য দাস। জানা গিয়েছে, বসিরহাট থানা এলাকার বাসিন্দা বাপ্পার সঙ্গে বেশ কয়েক বছর আগে বনগাঁর টগরী দাসের বিয়ে হয়। বিয়ের পর থেকেই তাদের মধ্যে সাংসারিক অশান্তি লেগেই থাকত। পেশায় রাজমিস্ত্রি স্বামীকে ছেড়ে কয়েক মাস ধরে বনগাঁয় বাপের বাড়িতে থাকছিলেন টগরী।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
গত দু তারিখ শ্বশুর বাড়িতে আসেন বাপ্পাদিত্য। অভিযোগ, গ্রিলের তালা ভেঙে দেয় বাপ্পা। এরপর ঘরে ঢুকে ভাঙচুর শুরু করে। সেই সময় বাড়িতে একা ছিলেন স্ত্রী টগরী। সে ভয়ে আশেপাশের লোকজনকে ডাকতে যায়। অভিযোগ, সেই সময় বাড়িতে আগুন লাগিয়ে দেয় জামাই। এরপর সে পালিয়ে যায়। পরদিন থানায় অভিযোগ করেন টগরী দাস। তার অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত জামাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। টগরী দাস বলেন, আমাকে মদ্যপ অবস্থায় মারধর করত, সেই কারণে আমি বাপের বাড়িতে চলে এসেছি। এখানে এসে বাড়িতে আগুন লাগিয়ে দেয়। আমি স্বামীর সঙ্গে থাকতে চাই না, ওর থেকে মুক্তি পেতে চাই।
আমার স্বামী নেশা করে, করে এসে হচ্ছে কিনা উল্টো পাল্টা খিস্তি খামারি গালমন্দ করছিল। বারান্দার দরজা তালা দেওয়া ছিল, লাথি মেরে ভেঙে দেয়। দিয়ে সাম ভিতরের দরজা আমি ছিটকিনিতে ঘরের মধ্যে ছিলাম, ধারালো বটি নিয়ে দরজা জানলা কুপাতে যাচ্ছে, ছিটকিনি কাটতে যাচ্ছে। আমি তাও আছে কিনা চুপচাপ বসে আছি। প্রাণের ভয়তে আমি না পেরে পিছনের জানলা দিয়ে ছিটকিনি খুলে আমার মামার ছেলে দাদাকে ডাকতে যাই, এসে দেখি ঘরের মধ্যে আগুন জ্বলছে। আগুন দেখে তাড়াতাড়ি করে ছুটে এসে গ্যাস সিলিন্ডারটা বাইরে বের করে নিয়ে যায়, নিয়ে এসে তারপর যে যেখানতে পারে জল দিয়ে আগুনটা লিভিয়ে দেয়। আমি ওর কাছ থেকে মুক্তি চাইছি, ছাড়াছাড়ি হতে চাই।
পুলিশ তো অ্যারেস্ট করেছে,
হ্যাঁ,
শাস্তি চান?
শাস্তি তো চাই, আর আমি আছে কিনা ওর কাছ থেকে আমি মুক্তি চাই। আমি আমার প্রাণের জীবন আমি ওর কাছ থেকে মুক্তি চাই।
যদিও বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত জামাই।
আমি আগুন লাগাইনি স্যার। তোমার বিরুদ্ধে অভিযোগ, শ্বশুরবাড়িতে আগুন লাগিয়েছো।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.